আসসালামু আলাইকুম, Nurunnahar kitchen থেকে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজকে একটা কাতলা মাছ আনছে, দেখেন কাতলা মাছটা বাজার থেকে কাটিয়ে আনছে। কিভাবে কাটিয়ে আনছে আপনাদেরকে দেখাবো। বড় একটা কাতলা মাছ, দেখেন শ্রেণীর এপাশ ওপাশ হয়ে গেছে। আমি মাছটা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে কাটিয়ে আনছে। এই যে একটা পিস করে আনছে। বাসায় এত বড় মাছ তো কাটা সম্ভব না, তাই এই যে একটা পিস, এই যে আর একটা পিস, এই যে মাথাটা মাছ কেটে আনছে। এখন এইভাবে পিস করে আনছে, 4 পিস করে আনছে মাছটা। এখন পিস পিস করে কেটে নেব বন্ধুরা। আপনারা সাথে থাকবেন এবং দেখতে থাকবেন, দোয়া করবেন। মাছ কেটে নিছি বন্ধুরা, দেখেন মাছ কাটা হয়ে গেছে। এবার আমি রান্না করব। মাছের এক একটা পিস হয়েছে, দেখেন এক একটা পিস। এবার আমি রান্না করব। কিভাবে রান্না করব আপনারা আমার সাথে থাকবেন এবং দেখবেন আমি কিভাবে মাছ রান্না করি। বন্ধুরা মাছ নিয়েছি, আমি মাছ নিয়েছি 4 পিস। মাছে হলুদ লবণ মাখায় নেব। দিয়ে দেবো হলুদ, হলুদ হাফ চামচ, 1 চামচ লবণ, আমি সামান্য একটু সরিষার তেল দেব। হলুদ লবণ ভালোভাবে মাছে মাখিয়ে নেব। প্যানে তেল দিয়ে দেবো, সরিষার তেল দিয়ে দেবো। প্যান গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো।
বন্ধুরা, মাছগুলো উলট পালট করে ভেজে নেব। ওই পিঠ হয়ে গেছে, আমি এই পিঠ দেবো উল্টাইয়া। বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। দিয়ে দেবো রসুন কুচি, অল্প রসুন। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো সরিষার তেল। পেঁয়াজ রসুনটা ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো চেরা কাঁচামরিচ, দিয়ে দেবো লবণ, হলুদ, আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরের গুঁড়ি। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দেবো পটল।
পটলগুলো ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে দেবো। পটল সিদ্ধ হওয়ার জন্য পানি দেবো, ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, কষানো হয়ে গেছে, পানিটা শুকায় গেছে। এবার আমি ঝোলের পানি দিয়ে দেবো। আর সামান্য একটু পানি দেবো। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, মাছগুলো একটু উল্টায় দেবো। বন্ধুরা, তরকারি হয়ে গেছে। ভেজে রাখা পেঁয়াজ বেটে নিচ্ছি, এবার দিয়ে দেবো। বন্ধুরা, রান্না হয়ে গেছে, এবার চুলো অফ করে দেবো। বন্ধুরা, পটল কাতলা মাছের ঝোল একদম রেডি। আমি কিভাবে রান্না করছি আপনারা দেখছেন ভিডিওটি, এভাবে আপনারা পুরো ভিডিওটি দেখবেন, এভাবে বাড়িতে রান্না করে খাবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।